পাঁচ মিনিট। কালকে একবার কল দিছি, আট মিনিট পরে <coughs> লাইন কেটে গেছে।
না, গোসল করলাম, যাই দেখো মাত্র আটটা চল্লিশ বাজে।
Sorry, all agents are busy. Please call us after some time. Thank you and goodbye.
ব্যথা পাইছি
আমার কি সময়ের কোনো মূল্য নাই? এই যে ছয় মিনিট ধরে আমি লাইনে ছিলাম, কল দিলাম নগদ কাস্টমার কেয়ারে, কালকে দিলাম আট মিনিটের উপরে, তারপর লাইনটা কেটে গেছে। এই যে আমার এখন কোনো আমার কোনো উপকার ছাড়াই আমার চার টাকা আট পয়সা কেটে নিল, এটার কি ফয়দা হবে? এটা লাইব্রেরিটি কে নেবে? নগদ আসলে একটা ফালতু সার্ভিস।
কই
আমি আজকে অনেক দিন যাবৎ নগদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছি না।
কি গো মা?
আমাকে দেখাচ্ছে আমার আইডিকে আপগ্রেড করার জন্য।
হ্যাঁ,
আমি সব কিছুই দিচ্ছি, দেওয়ার পরে আবার বলতেছে হেল্পলাইনে যোগাযোগ করুন।
এত ব্যস্ত ছিলাম বাবার
হেল্পলাইনে যখনই যোগাযোগ করি, ফোন দিই, তখনই হয়েছে কি এই সাত মিনিট আট মিনিট পরে লাইনটা কেটে যায়। যাও দু একবার লাইনটা পাইছি, তখন হচ্ছে কি তারা কি বলে, হ্যাঁ দেখতেছি আমরা এটা করে দেবো, আমাদের অথরিটি এটা করে দেবে, আমাদের সিস্টেমেটিকলি এটা হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে কি পরক্ষণে আর হচ্ছে না। এই যে আমি এখন এক চার টাকা আট পয়সা আমার খরচ হলো এবং সময় ওয়েস্ট হলো, এটার কি উপকারটা আমি পেলাম নগদের কাছ থেকে?
এই এইদিকে তাকাও তুমি, তুমি আমার দিকে আরো তাকাই দাও, বাবার দিকে তাকাইবে না,
দিন দিন নগদ ফালতু হয়ে যাচ্ছে।
না লেংটি লেংটা নাকি
হতাশ, একজন গ্রাহক হিসেবে হতাশ। এটা সেবামূলক প্রতিষ্ঠান, খুবই দুঃখজনক।
বাবা?
নগদটা ইউজ করার জন্য আমি আগ্রহ প্রকাশ করছি, কারণ এটা আমাদের দেশীয় একটি ব্যবস্থা, মোবাইল ব্যাংকিং মাধ্যম।
বাবা কুলুপ কুলুপ কুলুপ
এখানে যদি আমরা এতটা হতাশ হয়ে যাই, এতটা বিরক্তিকর অবস্থায় পড়ে যাই, তাহলে কী কী করবো? আমি আজকে পাঁচ ছয় মাস যাবত কোনো লেনদেনই করতে পারতেছি না, শুধু <coughs> অ্যাকাউন্টটা সচল হচ্ছে না, অ্যাকাউন্টটা আমি লেনদেন করতে পারতেছি না।
বাবা কুলুপ বাবা কুলুপ ও বাবা কুলুপ
অ্যাপসে ঢুকলে দেখাচ্ছে কেওয়াইসি নাকি একটা দেখাচ্ছে যে এটা আপডেট করার জন্য, আপডেট করার পরে দেখাচ্ছে কি এরর দেখাচ্ছে, আবার হেল্পলাইনে যোগাযোগ করুন।
কুলুপ বাবা সাদিয়া কুলুপ বাবা কুলুপ মা বাবা না কুলুপ,
হেল্পলাইনে যতবার যোগাযোগ করি সাত মিনিট আট মিনিট পর এভাবে টাকা কেটে নিয়ে যায়, লাইনটা কেটে যায়।
এ বাবা কুলুপ দিচ্ছি, এই দেখো বাবা দিচ্ছি।
যদিও কোনো সময় যোগাযোগ করতে পারি চার পাঁচবার কল দেওয়ার পরে, মানে অবস্থাটা হচ্ছে এমন, আপনি কাস্টমার কেয়ারে কথা বলতে হলে আপনাকে সারাদিন আজকে ব্যয় করতে হবে।
ও বাবা বাবা মা
এটা খুবই বিরক্তিকর।
কুলুপ
আমি আমার কাছে মনে হচ্ছে কি মানে অ্যাপসটা যদি গ্লাস হতো আমি আছাড় দিয়ে ভেঙে ফেলতাম।
বাবা কটা ভাত খাও, ভাত খাও, ভাত খাও বাবা, ভাত লাগবে বলে বাবা।
খুবই দুঃখজনক।